শ্যাম সুন্দর কি, গিরি গোবর্ধন কি, গিরি গোবর্ধন কি।
রাধে রাধে সবাইকে। তো এখন আমি আছি শান্তির বাজার সুভাষ কলোনি। আর রাস পূর্ণিমা উপলক্ষে এখানে বিশেষ সুন্দর একটা আয়োজন করা হয়। তো সেখানে আমি আজকে আমন্ত্রিত হয়ে এখানে আইলাম, ভীষণ ভালো লাগলো এখানে আইয়া। তো যারা এই রাস পূর্ণিমার আয়োজন করছে তারা থেকে জানুম এটা তারা কবে থেকে করে বা কতদিন ধরে করে বা এটা করার উদ্দেশ্য কি, পেছনে কি, তো আপনারা এটা সম্পর্কে কিছুটা কোন।
নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাস পূর্ণিমা উপলক্ষে সকল কৃষ্ণ ভক্ত ভগবত প্রেমী রাধাকৃষ্ণ অনুরাগে ভক্তদের জানাই রাস পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই রাধা গোবিন্দ মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 2011 সালে। দীর্ঘ 13তম বছর পেরিয়ে আমরা 14 বছর পদার্পণ করেছি। যেহেতু গোস্বামী মাসে আমাদের এই রাস পূর্ণিমা, তাই খুব সুন্দর সুশৃঙ্খলভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে এক মহামিলন ক্ষেত্র আমাদের এই রাসমেলা। তাই আমার এই রাধা গোবিন্দের কাছে আমাদের প্রার্থনা থাকবে আগামী দিনেও যাতে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই যাতে ভালোভাবে আমাদের এই মেলাকে উপস্থাপন করতে পারি।
আচ্ছা, এমনিতে এটা কত আজকের থেকে শুরু না?
আজকে থেকে শুরু, 3 দিনের অনুষ্ঠান।
আজকের থেকে শুরু, 3 দিনের অনুষ্ঠান।
3 দিনের অনুষ্ঠান।
তো আজকে ওখান যে সবাই সাজছে, আজকে কি কি হইব?
গঙ্গানায়ন আজকে আমাদের গঙ্গানায়ন, কালকে আমাদের সকালে বাল্যভোগ, দুপুরে রাজভোগ, গ্রন্থপাঠ, নাম কীর্তন, মহাপ্রসাদ বিতরণ, সন্ধ্যা রাস এবং এরপরে কচিকাচাদের নিয়ে একটা সাংস্কৃতিক সন্ধ্যা।
গঙ্গারায়। আচ্ছা,
16 নভেম্বর শনিবার রাতে 8 ঘটিকায় আমাদের এখানে বাউল সম্প্রদায়ের দ্বারা পরিবেশিত একটা বাউল গান হবে।
তো যে যেখান থেকে ভিডিও দেখেন সবাই এখানে আইবেন শান্তিবাজার সুভাষ কলোনিতে, এই যে রাসমেলাতে সবাই আমন্ত্রিত, সবাই আইবেন। রাধে রাধে।
রাধে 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 রাধে।
তো ধরে।
রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। রাধা গোবিন্দ কি, রাধা গোবিন্দ কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, গিরি গোবর্ধন কি, গিরি গোবর্ধন কি, শ্যাম কুণ্ড কি, রাধা কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, রাধা রানী কি, রাধা রানী কি, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
খুঁজছি গোবিন্দ এতদিনে মিলাইছে মা দিয়ে বিল না। হ্যাঁ, বহুত দিন পর্যন্ত খুঁজছি, ঠিক টাইমে আনছে। আর নাই খবর লইছে তুমি আইছো নি।
কই তারা তো তিলক তিলক দিছে না, ফোড়া না দিছে।
হ্যাঁ?
ভালো লাগছে আমারও। আমিও এই ইয়েতে আমি প্রথমবার আইছি।
কালকে আইলে কিন্তু খুব সুন্দর হতো। কালকে যদি চেষ্টা করে, যদি পারে, মেইন রাস, যদি পারে একটু আইয়া
কই তিলক কই? কই তিলক কই?
এদিকে দেখো, এদিকে, এদিকে।
কই?
এদিকে। আরে।
এখানে দাঁড়াও,
হ্যাঁ? কি সুন্দর। একটা হাসি দাও, একটা হাসি দাও।
না, না, আমি তো আমার তাইনে শুনিনি, কারণ আমি শুনিনি। হ্যাঁ? তাইনে এই মন্দিরের প্রতিষ্ঠাতা নাকি? তা প্রতিষ্ঠা। বাহ। ভালো আছেন?
আছি মা।
রাধে রাধে।
রাধে রাধে।
তো সবাই থেকে শুনলাম এই মন্দিরটা আপনি প্রতিষ্ঠা করছেন।
রাধে রাধে, আইনো ভগবান।
ভগবানে করছে। ভগবানেই করে, মানুষের দ্বারা, কারো না কারোর দ্বারা তো হয় না। তো এই যে মন্দিরটা প্রতিষ্ঠা করছে, যেখানে আজকে আমি আইলাম, উনি কিন্তু উনার দ্বারাই কিন্তু এটা হয়েছে। আমি আগরতলাতে আইছি।
ভালো হয়েছে।
ঠিক আছে।
ভালো হয়েছে, থাকবানি?
না, যামুগা।
ক্যা?
হ্যাঁ? থাকতাম না।
রাস্তা কেন?
না।
তোমাকে এত কি
এখানে দেখে যামুগা, ভালো থাকবেন। ঠিক আছে?
রাধে রাধে।
হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ, আশীর্বাদ করো যাতে ভালো থাকে সবাই।
হরে কৃষ্ণ। হ্যাঁ, হ্যাঁ। রাধে রাধে। রাধে রাধে।
হরে
তাদের বয়স 100 হয়ে গেছে কেন?
ও
100 আপ? বাবা, ভগবান বাঁচায় রাখুক, আরো আরো অনেক বছর বাঁচায় রাখুক।
গোবিন্দ নেন না তো।
নিব, নিলেগা তো নিব গা, নিলেগা কি আর পাইবেন নি? এই সুন্দর ভুবন কই পাইবেন?
হরে কৃষ্ণ হরে।
আপনি এই বয়সে রান্নাও করতে পারেন এখনো, আর আমরা তো এখনই পারি না, আমরা তো আলিস্য লাগে। আমরা তো ভগবানের কৃপা আছে, এর লেগে আপনি পারেন।
ভগবান ভগবানের রান্না খাই খাই রাধা গোবিন্দের রান্না, রাধা রানী রান্ধে।
রাধা গোবিন্দ রায়, রাধারানী রান্ধে না?
আয় অদমে।
মন্দিরে যদি একটু কোনো ব্যতিক্রম হয় তাহলে খবর পায়।
বুঝি না।
মন্দিরে যদি একটু ব্যতিক্রম হয়, পূজাটা ব্যতিক্রম মানে কি যে কোনো ব্যতিক্রম হলে তাহলে আওয়াজ করে দিবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে সব কইতারা না?
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে রাম গোবিন্দ রাধে গোবিন্দ জয় রাধে।
শরীরটা গরম করে এরম?
এরকম গরম থাকে।
হ্যাঁ,
আমরা যন্ত্র নিয়ে জ্বালামু, বুঝলেন নি?
হো,
সব যে কান্দলে জ্বালামু।
আচ্ছা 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 আচ্ছা।
হরে বাবা হরে বাবা রাধে রাধে।
হুম।
একটু মিষ্টি একটু কই জামু। আপনারা তো বইবেন নি? আচ্ছা, বইলে তাহলে আমি থাকন লাগবে আর কি।
না না, যান যান, হ্যাঁ যান, আপনি যান।
আচ্ছা, টিফিন টিফিন করে যাই। মাসি আছে কে? ও, তাহলে এই মন্দিরে বইয়েন।
এই দিদি, আইয়ে না।
আমরা আয়া পড়বো, যদি পারেন একটু থাকিয়েন।
হ্যাঁ, আমরা আইগা দাদা।
হ্যাঁ, এনে কইছে রে কালকে। তখন যাইতো না।